মহাসাগরের বিশাল নীল জলরাশির মাঝে হঠাৎ যদি আপনার চোখে পড়ে নিখুঁত গোলাকার এক ঘন নীল রঙের বৃত্ত, তবে যে কেউ মনে করতে পারেন এটি হয়তো ভিনগ্রহের কোনো কিছুর কাজ। যেন সমুদ্রের নীল বক্ষ চিরে কেউ এক দানবীয় চোখ তৈরি করে রেখেছে। একে বলা হয় the great blue hole. রহস্যবিলাসের আজকের পর্বে আমরা ডুব দেব আটলান্টিক মহাসাগরের এই অতল গহ্বর এবং জানার চেষ্টা করব কেন একে পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান বলা হয়। উপর থেকে একে যতটা শান্ত আর সুন্দর মনে হয়, এর গভীরতা ঠিক ততটাই ভয়ঙ্কর এবং রহস্যময়। মধ্য আমেরিকার দেশ বেলিজের উপকূল থেকে প্রায় 100 কিলোমিটার দূরে সমুদ্রের মাঝে এই বিশাল গর্তটি অবস্থিত। প্রায় 300 মিটার চওড়া এবং 124 মিটার গভীর এই ব্লু হোলটি আসলে হাজার হাজার বছর আগের এক ইতিহাসের সাক্ষী। ভূতাত্ত্বিকদের মতে হিমবাহ যুগে যখন সমুদ্রের উচ্চতা এখনকার চেয়ে অনেক কম ছিল, তখন এটি ছিল একটি বিশাল চুনাপাথরের গুহা। পরবর্তীতে পৃথিবীর তাপমাত্রা বাড়লে বরফ গলতে শুরু করে এবং সমুদ্রের পানি বেড়ে যায়। পানির প্রবল চাপে সেই বিশাল গুহাটির ছাদ ধসে পড়ে এবং তৈরি হয় আজকের এই বিস্ময়কর নীল গর্ত। তবে এর সত্যিকারের রহস্য উন্মোচিত হতে শুরু করে মানুষ যখন প্রথমে তলদেশে পৌঁছানোর সাহস দেখায়। 1971 সালে বিখ্যাত সমুদ্রবিজ্ঞানী জ্যাক কুস্তো প্রথম বিশ্ববাসীকে এই ব্লু হোলের সাথে পরিচয় করিয়ে দেন। তিনি তার জাহাজ নিয়ে এখানে এসে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে একে বিশ্বের অন্যতম সেরা ডাইভিং স্পট হিসেবে ঘোষণা করেন। তবে এর ভেতরে ডাইভিং করা মোটেও সহজ কোনো কাজ নয়। গভীরে যাওয়ার সাথে সাথে এখানে অক্সিজেনের মাত্রা কমতে থাকে এবং পানির চাপ বাড়তে থাকে। কিন্তু সবচেয়ে বড় চমকটি আসে 2018 সালের একটি বিশেষ অভিযানে, যেখানে কোটিপতি Richard Branson and Jack কুস্তোর
We have a significant energy spike on the topography scan.
Analyzing the data now, sending it to the bridge.
নাতি Fabian Cousteau আধুনিক সাবমেরিন নিয়ে ব্লু হোলের একেবারে তলদেশে পৌঁছান। সেখানে তারা যা দেখেছিলেন তা কল্পনাকেও হার মানায়। অভিযাত্রীরা প্রায় 90 মিটার গভীরে যাওয়ার পর দেখতে পান একটি ঘন কুয়াশার মতো স্তর। এটি আসলে বিষাক্ত হাইড্রোজেন সালফাইডের একটি আস্তরণ। এই স্তরের নিচে কোনো অক্সিজেন নেই, কোনো আলো নেই এবং কোনো সামুদ্রিক প্রাণীর বিচরণও নেই, যেন সেখানে জীবনের কোনো স্পন্দনই নেই। এই স্তরের নিচে যা কিছু যায় তা অবিকৃত অবস্থায় থেকে যায় হাজার বছর ধরে। তারা সেখানে এমন কিছু সামুদ্রিক প্রাণীর কঙ্কাল দেখতে পান যা উপর থেকে ভুল করে নিচে পড়ে গিয়েছিল এবং অক্সিজেনের অভাবে সেখানেই প্রাণ হারায়। এমনকি সেই অভিযানে তারা দুজন ডাইভারের অবশেষ খুঁজে পাওয়ারও ইঙ্গিত দিয়েছিলেন, যারা বহু বছর আগে থেকেই নিখোঁজ হয়েছিলেন। এই অন্ধকার এবং নিস্তব্ধ তলদেশে গিয়ে বিজ্ঞানীরা আরও একটি অদ্ভুত
Never seen anything like this. Are those vents active?
Yes, reading high thermal output.
বিষয় লক্ষ্য করেন। সেখানে পাথরের গায়ে বিশাল বিশাল সব স্ট্যালাকটাইট বা ঝালর ঝুলছিল, যা সাধারণত ডাঙার গুহায় দেখা যায়। এর অর্থ হলো এই বিশাল গর্তটি একসময় মাটির উপরে ছিল এবং কোনো এক প্রলয়ঙ্কারী পরিবর্তনে এটি সমুদ্রের নিচে তলিয়ে গেছে। তবে বিষাদের বিষয় হলো, মানুষের ছোঁয়া থেকেও এই অতল গহ্বর রেহাই পায়নি। তলদেশের বালিতে তারা প্লাস্টিকের বোতল আর আবর্জনাও পড়ে থাকতে দেখেছেন, যা সমুদ্রের বাস্তুসংস্থানের করুণ দশাকেই তুলে ধরে। এটি প্রমাণ করে যে মানুষের অবহেলা পৃথিবীর গভীরতম রহস্যকেও আজ হুমকির মুখে ফেলেছে। প্রকৃতির এই অদ্ভুত সৃষ্টি Great Blue Hole আজও আমাদের মনে বিস্ময় জাগায়। এটি একই সাথে যেমন সুন্দর, তেমনি এর গভীরতা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির কাছে আমরা কতটা ক্ষুদ্র। এই অতল গহ্বরের নিচে হয়তো আরও এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা আজও মানুষের জানার বাইরে। রহস্য বিলাসের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রকৃতির এমন অদ্ভুত আর শিহরণ জাগানো গল্পগুলোই আমাদের বারবার ভাবিয়ে তোলে যে এই পৃথিবীর পরতে পরতে এখনও কত রহস্য জমা আছে যা উন্মোচনের অপেক্ষা। এমন সব রোমাঞ্চকর ভিডিও পেতে রহস্য বিলাসের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সকলকে।